বিসমিল্লাহির রহমানির রাহিম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। আজকের টপিকটা হচ্ছে মন্ত্র রক্ষা করা মন্ত্র। আপনারা ঠিকই শুনেছেন, আজকের টপিকটা হচ্ছে মন্ত্র রক্ষা করা মন্ত্র। মানে বিষয়টা প্রথমে বুঝে নিতে হবে। আপনারা অনেক সময় কাজ করতে গেলে কি হয়, সেইগুলোতে কাজ হয় না। মানে অথবা দেখা যাচ্ছে আপনারা কোনো মন্ত্র দিয়ে কাজ করতে গেছেন, মনে করেন আপনার প্রথম দুইবার হয়েছে, পর থেকে আর হচ্ছে না। মানে সেক্ষেত্রে সাধারণভাবে আপনি ভেবে দেখেন যে আপনার মন্ত্রটা কেউ নষ্ট করে দিচ্ছে। মানে আপনি যেই গুণ জ্ঞানগুলো জানেন সেগুলো অন্য কোনো তান্ত্রিক নষ্ট করে দিতে পারে যে কোনো মুহূর্তে। তাহলে আপনার কি করা লাগবে? এটাকে শিখে রাখা লাগবে, যাতে আপনার জানা বিদ্যাগুলোকে কেউ কোনো টাইমে নষ্ট না করতে পারে। মানে মূল কথা এটা আপনার সুরক্ষা, ঠিক আছে? আপনি যদি এটা শিখে রাখেন সেক্ষেত্রে একটা নিশ্চিত থাকতে পারেন যে আপনি যেগুলো জানেন সেগুলোকে কেউ কোনো সময় নষ্ট করতে পারবে না। মানে আশা করি আপনি যেই কাজগুলো করবেন সম্পূর্ণরূপে মানে আপনার কাজ হবে, মানে কাজে কোনো রকম বাধা বিপত্তি হবে না আপনার কাজগুলো। তাই ভিডিওটি না টেনে টেনে অবশ্যই পুরোপুরি দেখুন, ইনশাআল্লাহ আল্লাহর রহমতে 100% উপকৃত হবেন। তো এটা আপনাকে শিখতে হলে প্রথমে আমার ফোনের স্ক্রিনটা লক্ষ্য করেন। স্ক্রিনে দেখেন একটি মন্ত্র দেওয়া আছে। সেক্ষেত্রে আপনার কি করা লাগবে, স্ক্রিনের মন্ত্রটি আপনাকে যে কোনো শনি অথবা মঙ্গলবারের দিনকে মুখস্থ করে নেওয়া লাগবে। তো মুখস্থটা হয়ে গেলে আপনি যে সহজে কাজ করতে পারেন। এবার মুখস্থ হয়ে গেলে আপনার একটা কাজ করা লাগবে, যে কোনো শনি অথবা মঙ্গলবারের দিনকে এটাকে সিদ্ধ করা লাগবে। তো সিদ্ধ করার জন্য জাস্ট আপনার একটা আগরবাতি কাঠি লাগবে। একটা আগরবাতির কাঠি জ্বালিয়ে রাত 8টার দিকে আপনি 101 বার পাঠ করতেন। আমি আবারও বলতেছি, আপনি সিদ্ধ করার জন্য রাত 8টার দিকে শনি অথবা মঙ্গলবারে 101 বার পাঠ করলে সিদ্ধ হবে। তো জাস্ট আপনার এটা সিদ্ধ হয়ে গেলে আপনি 7 বার পড়ে নিজের বুকে পুনিয়ে যে কোনো কাজ করবেন। সেক্ষেত্রে আপনি যেই কাজই করেন আপনার মন্ত্রটা কেউ নষ্ট করতে পারবে না এবং কি আপনার শক্তি কেউ কেড়ে নিতে পারবে না। মানে আপনি 24 থেকে 48 ঘন্টার ভিতরে 7 বার পড়ে আপনার বুকে 3টা ফু নেবেন।
তাহলে আপনার যে বিদ্যাগুলো জানেন এগুলো কেউ কোনোভাবে নষ্ট করতে পারবে না। আশা করি কথাটা বোঝাতে পেরেছি। এমনকি আপনি যদি এটা করে যে কোনো কাজে হাত দেন, সেই কাজের ক্ষেত্রে আপনার তন্ত্রমন্ত্রকে কেউ কোনো সময় নষ্ট করতে পারবে না। আশা করি সম্পূর্ণ কথা বোঝাতে পেরেছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে একটা লাইক কমেন্ট করবেন, আমি অবশ্যই অনুমতি দেব। আর আপনি যদি পুরাতন হয়ে থাকেন তাহলে লাইক কমেন্ট করলে হবে। ভালো থাকবেন সবাই, আল্লাহ।